Good morning everyone, সকাল সকাল আবার তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। সকালের আজকে ব্রেকফাস্ট ম্যাগি করেছি। এটা আমার বন্ধুরা, আমার হাজব্যান্ডকেও দিয়েছি, ওকে দেখাইনি, ও লজ্জা পায় ভিডিওর সামনে আসতে, এই জন্য আমি নিয়েছি চা ম্যাগি। সকাল সকাল আমাকে সবাই বকে, আমার মা হাজব্যান্ড, কিন্তু আমি শুনি না। আমার চা না খেলে না ভালো লাগে না সকালটা। আমাকে একটু দেখিয়ে দিলাম, আমার চেহারাকে ইগনোর করো, কেমন সকাল সকাল তো ঘুম থেকে উঠে। তারপরে কাপড় টাপড় ভিজিয়ে দিয়েছি, মানে আমার কাজে যে হেল্প করে ওই দিদি এসেই ধোবে। এই মাছ, তার মধ্যে হাজব্যান্ডও নিয়ে এসছে ইলিশ মাছ, ছোটো মাছ। এই মানে হাজব্যান্ড যাই করুক, মাংস কিনুক অন্য মাছ কিনুক, ও তার সাথে ছোটো মাছ লাগবে, খুব পছন্দ করে। তো ছোটো মাছটা রেখে দেবো, পরে ফ্রিজে রেখে দেবো, পরে খাবো। ইলিশটা করবো আজকে, সর্ষা পোস্ত দিয়ে ইলিশ রান্না করব। তো এই ভাজছি, মাছ ভাজছি, একটু বেরাবো, তোমাদের সাথে শেয়ারও করবো অবশ্যই কোথায় যাচ্ছি। তাড়াতাড়ি করে নিই রান্নাটা, তার মধ্যে আবার হাজব্যান্ডও চলে আসবে, মেয়েও ধরো চলে আসবে, রান্নাটা তাড়াতাড়ি করতে হবে। আমার রান্না রেডি, টেস্টি টেস্টি ইলিশ মাছ, সর্ষে পোস্ত ইলিশ। তার মধ্যে স্নান করে চলে এসেছি, রান্না টান্না সেরে। আমি খুব নেল পালিশ প্রেমী জানো, যেখানে যাই না কেন আমার নেল পালিশ লাগে, বসেও গিয়েছি নেল পালিশ পরতে। এই নেল পালিশ পরছি, আমি বুঝতে পারছিলাম না কোন কালারটা পরবো, তাই যাই হোক এই সবুজটাই পরি। এখন শ্রাবণ মাসও চলছে, এক বান্ধবী চুড়ি দিয়েছে, তার মধ্যে হাজব্যান্ডও চলে এসছে, ও না বুঝতে পারিনি ভিডিও করছি। একটু সেজে নিয়েছি, একটু বিকাল বেরাবো, আমাদের প্রোগ্রাম আছে ক্যাম্পে। আমার মা মেয়ে যাচ্ছি, আর পাশে বান্ধবীরাও ছিল, আমরা অনেক বেরোলাম, মা আর আমি। দেখো কত মাংকি আমাদের এখানে, প্রচুর মাংকি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মাংকি মানে প্রচণ্ড বিরক্ত করে মাংকি সারাক্ষণ। এই বাসে উঠে পড়েছি, এটা একটা বান্ধবী সুস্মিতা, সব বান্ধবীরা আছে, মা যাচ্ছি, এটাও একটা বান্ধবী, এর নামও সুস্মিতা, দেখেছো এর আগের ভিডিওতে ওদেরকে। এই পৌঁছে গেছি, বসে পড়েছি আমরা, সব গল্প গুজব হচ্ছে, মানে অনেকদিন পর দেখা হয়েছে তো, মানে কি বলবো, ভীষণ আনন্দ। এটা একটা বান্ধবী, নতুন পরিচয় হলো এর সাথে আজকে। এই প্রোগ্রাম শুরু হয়নি, আমরা একটু আগেই চলে গেছিলাম। এই কিছু কিছু একটু শেয়ার করলাম। ড্যান্স, মানে বড়দেরও ড্যান্স ছিল, তারপর বাচ্চাদেরও ছিল। তিজ বলছে আর কি এখানে শ্রাবণ মাসে যেটা হয়, এটা আর কি ওরা প্রোগ্রাম টোগ্রাম করেছে। সবার ভিডিও মতো ভালো করে নিতে পারিনি, কারণ সামনে আরও ক্যামেরাম্যান দাদারা ছিল, ওরা ধরো তুলছিল। এটা আমার একটা বান্ধবী, খুব ভালো, তৃষ্ণা। এটা এই গোল্ডেন কালারের মুকুট পরেছে, এটা আমার মেয়ের ম্যাডাম সঙ্গীতা দি ওর নাম। আর এই সবুজ সবুজ আর ব্ল্যাকের মধ্যে শাড়ি পরেছে, এটা আমার বান্ধবী তৃষ্ণা। হ্যাঁ, ওরা র্যাম শো ছিল ওদের, তাই ওরা মানে প্রাইজ পেয়েছে, ফার্স্ট সেকেন্ড হয়েছে, তাই আর কি। Bye bye.